এবার ভাইয়া তোমরা ছোটবেলায় ফিজিক্স পড়ছো, তোমরা পড়ছিলা চার ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় এক লিটার এক লিটার পানির ওজন কত বলো তো? আমরা যদি ভাইয়া বের করতে পারি যে পাঁচ থেকে ছয় লিটারের ভর কত, তাহলে আমরা কি বের করতে পারবো না যে একটা মানুষের বডিতে কত কেজি রক্ত থাকে? এবার আমরা রক্ত সম্পর্কে কিছু তথ্যে যাব। মানব দেহের ভাইয়া কত লিটার রক্ত থাকে? পাঁচ থেকে ছয় লিটার রক্ত থাকে, এটা হলো আমরা জানবো। এবার ভাইয়া তোমরা ছোটবেলায় ফিজিক্স পড়ছো, তোমরা পড়ছিলা চার ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় এক লিটার এক লিটার পানির ওজন কত বলো তো? এক লিটার পানির ভর কত বলো তো? চার ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় এক লিটার পানির ভর কি এক কেজি। আমরা কি ভাই এটা জানি যে ভর জিনিসটা কি আসলে? ভর বা মাস মানে কি? ভর বা মাস এর ইকুয়েশনটা কি বলো তো ভাইয়া? ডেনসিটি ইনটু কি? ভলিউম, এটাই তো নাকি? তাহলে আমার একটু বলো তো ভরের ইকুয়েশন যদি এটা হয় যে ডেনসিটি ইনটু ভলিউম, তাহলে ডেনসিটির ইকুয়েশন কি হবে আমার একটু বলো তো? Density mass by volume. আচ্ছা ওকে। এখন এই যে বললাম ভাই এক লিটার পানির ও ই হইলো এক কেজি, এটা কেন হইছে বলো তো? এক লিটার পানির যে তোমার ভর এটা এক কেজি, কারণ কি জানো? চার ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় ডেনসিটি কত ছিল জানো? এক ছিল। ডেনসিটির একক কি কেজি পার লিটার না? দেখো ভরের একক হলো কেজি, এটা কি লিটার, তাই না? তাহলে কেজি পার লিটার, তাই না? তাহলে বিষয়টা হলো আমার চার ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় তোমার পানির পানির ডেনসিটি কত ছিল ভাইয়া? পানির density one K G per litre ছিল। এখন আমাদের বডির টেম্পারেচার কত একটু বলতে পারবা? থার্টি সিক্স থেকে thirty eight degree Celsius, average করলে কত আসে? Thirty seven degree Celsius. আচ্ছা, থার্টি সেভেন ডিগ্রি সেলসিয়াসে পানির ডেনসিটি কত? এটা ক্যালকুলেট করে পাওয়া গেছে থার্টি সেভেন ডিগ্রি সেলসিয়াসে পানির ডেনসিটি হইলো, পানির density zero point nine nine, এটা ক্যালকুলেট করে পাওয়া গেছে থার্টি সেভেন ডিগ্রি সেলসিয়াসে পানির ডেনসিটি। এটা আমাদের বডির টেম্পারেচার মানে আমাদের রক্তের টেম্পারেচার, আমাদের রক্তের টেম্পারেচার কত ভাইয়া? থার্টি সেভেন ডিগ্রি সেলসিয়াস, এটা তো আমরা জানি নাকি? এটা কিন্তু আমরা অনেকবার পড়ছি। তাহলে ভাইয়া ক্যালকুলেট পায় করে পাওয়া গেছে যে থার্টি সেভেন ডিগ্রি সেলসিয়াসে পানির যে ডেনসিটি এটা হলো কি জিরো পয়েন্ট নাইন নাইন, আর রক্তের ম্যাক্সিমামই কিন্তু পানি। এবার তুমি একটা জিনিস খেয়াল করো, আমরা বের করব রক্তের ভর, আমাদের মানুষের মানে মানুষের যে ভর এটার কত পার্সেন্ট রক্তের ভর, ঠিক আছে? আমরা যদি ভাইয়া বের করতে পারি যে পাঁচ থেকে ছয় লিটারের ভর কত, তাহলে আমরা কি বের করতে পারবো না যে একটা মানুষের বডিতে কত কেজি রক্ত থাকে?
জি।
কারণ আমরা ডেনসিটি পেয়ে গেছি। এবার আমরা ভরটা বের করি। ভরটা যদি বের করো, এটা রক্তের ভর, একটা মানুষের রক্তে কত কেজি মানে কতটুকু ভর থাকে, তাহলে রক্তের মাস কত হবে বলো তো ভাইয়া? রক্তের ভলিউম, হ্যাঁ রক্তের volume into density.
Density into volume.
Thirty seven degree টেম্পারেচারে ডেনসিটি কত পাইছি ভাইয়া? Zero point Nine nine.
Zero point nine nine
আর ভলিউম, রক্তের ভলিউম আমরা কত পাইছি ভাই বলো তো?
litre.
Five two six litre পাইছি। আমি সিক্স লিটার ধরি, হ্যাঁ সিক্স লিটার ধরে করতেছি। তাহলে দেখো তো এটা কত আসে আমার একটু জানাও তো, ক্যালকুলেটর বাই করো কত আসে?
Five
Five point nine four you guess. আচ্ছা আমি লিখলাম তোমার গেসে, আমি গেসে লিখলাম, এটা এটাই কি আসে দেখো তো? Five point nine four. তাহলে ভাইয়া রক্তের মাস, একটা মানুষের রক্তের মাস কত আসে ভাইয়া বলো তো? Five point nine four.
five point nine four KG.
আচ্ছা বলো তো ভাইয়া একটা মানুষের WHO অনুযায়ী একটা হিউম্যান, একটা আইডিয়াল হিউম্যানের ওজন কত জানো? Seventy KG. বুঝতে পারছো? WHO অনুযায়ী একটা আইডিয়াল হিউম্যানের ওজন দেওয়া হয় সেভেন্টি কেজি, কথা বুঝতে পারছো? তাহলে ভাইয়া এই যে ভাইয়া যে ডেটাটা দিছে, এই ডেটাটা কার ক্ষেত্রে দিছে? একটা আইডিয়াল হিউম্যানের ক্ষেত্রেই তো দিছে, তাই না? তাহলে পাঁচ থেকে ছয় লিটার ব্লাড কার বডিতে থাকে? যার বডির ওজন কত? সেভেন্টি কেজি, তাই না?
G.
তোমার five point nine four K G blood এটা কার বডিতে থাকে? যার বডির ওজন কত? Seventy KG. তাহলে ভাই আমার একটু বলো তো যে আমি কি এইভাবে লিখতে পারি না, একটু ঐকিক নিয়ম করি, হ্যাঁ? যে সেভেন্টি কেজির মানুষের মধ্যে ব্লাড থাকে কত? Five point nine four K G K G blood, হ্যাঁ ব্লাড।
Five point nine four
আচ্ছা সুতরাং এক কেজির মধ্যে থাকে কত ভাইয়া? Five point nine four divided by seventy. আর যদি আমি পার্সেন্টেজ বাই করতে চাই, একশো কেজির মধ্যে কত থাকে বাইর করো তো, এটা আমার একটু জানাও, বের করে জানাও। তোমার সেভেন্টি কেজি, হ্যাঁ এটা কত আসে ভাইয়া বলো তো? Eight point four eight four eight five, তার মানে এইট পয়েন্ট ফোর নাইন আমরা ধরতে পারি, তাই না?
eight point four eight five.
তো দেখো আমি কিন্তু এই যে ফাইভ পয়েন্ট নাইন ফোর এই যে বাইর করছিলাম, এটা কোনটা ধরে বাইর করছিলাম ভাই? হাইয়েস্ট ভ্যালু ধরে বাইর করছিলাম না? তাহলে লোয়েস্ট ভ্যালু ধরে বাইর করলে আর একটু কম আসতো, তার মানে দুইটার মিডলে বাইর করলে কি আর একটু কম আসতো, রাইট? আচ্ছা তাহলে তুমি একটু দেখো তো, তাহলে মানুষের বলো তো ব্লাডের ওজন মানুষের বডির কত পার্সেন্ট হইতে পারে? Eight point four nine percent হইতে পারে। তোমার বইয়ে দেখবা লেখা আছে কত পার্সেন্ট, দেখবা দেখবা মানুষের মোট ওজনের কত পার্সেন্ট? আট পার্সেন্ট।
Eight percent.
অর্থাৎ তুমি যদি এই দুইটার অ্যাভারেজ ধরতা দেখতা ডাইরেক্ট আট পার্সেন্ট বাইরে হইতো। রক্তের পিএইচ কত ভাইয়া? Seven point four. Actually রেঞ্জে লিখলে কি হয়? সেভেন পয়েন্ট থ্রি ফাইভ থেকে সেভেন পয়েন্ট ফোর ফাইভ, এটা মনে রাখবা। মনে রাখবা এই পিএইচ এর মধ্যেই যত এনজাইম কাজ করার কাজ করবে, যেটা রক্তে কাজ করার, ঠিক আছে? আচ্ছা রক্তে নর্মালি খুবই কম পরিমাণ এনজাইম কাজ করে, বাট যে যেটা কাজ করবে ওটা এই এই পিএইচই কাজ করবে, ঠিক আছে? আচ্ছা রক্ত ভাইয়া দেখো সেভেন পয়েন্ট ফোর, এটা কি সেভেনের থেকে বেশি না কম? সেভেন কি ভাইয়া নিউট্রাল পিএইচ না? আচ্ছা সেভেনের থেকে পিএইচ যদি বেশি হয় তাহলে এটা কি ক্ষারীয় হয় নাকি অ্যাসিডিক হয়?
Alkaline alkaline.
Alkaline হয় এটা। আচ্ছা যদি কম হয় তাহলে কি হয়? অ্যাসিডিক হয়। তাহলে ভাইয়া বলো তো রক্ত কি ক্ষারীয় নাকি অ্যাসিডিক? স্লাইটলি অ্যালকালাইন, মানে সামান্য ক্ষারীয়। সামান্য কেন বলছে? অতিরিক্ত বেশি আছে ভাইয়া সেভেনের থেকে, নাকি অল্প একটু বেশি আছে? অল্প একটু বেশি আছে, সামান্য ক্ষারীয়। রক্তের টেম্পারেচার আর বডির টেম্পারেচার সেম, এটা আমি বলছি। আরেকটা যেটা বলছি রক্তের আপেক্ষিক গুরুত্ব বা স্পেসিফিক ডেন্সিটি। আচ্ছা বাই the way আপেক্ষিক গুরুত্ব বা স্পেসিফিক ডেন্সিটি অফ ওয়াটার কত? ওয়ান। এটা কি আমরা জানি না? আপেক্ষিক গুরুত্ব, পানির আপেক্ষিক গুরুত্ব কি এক দুইরা বাকিগুলারে ক্যালকুলেট করা হয়। পানির আপেক্ষিক গুরুত্ব মানে হইলো স্পেসিফিক ডেন্সিটি, হ্যাঁ আর স্পেসিফিক ডেন্সিটি নিয়ে অনেক কাহিনী আছে।
এটা তোমরা আমি আমি যাইতেছি না, জাস্ট মনে মনে রাখো যে যেটা ঘন বেশি ওইটার স্পেসিফিক ডেন্সিটি বেশি থাকবে, ঠিক আছে? তো পানির আপেক্ষিক গুরুত্ব ধরা হয় এক, রক্তের আপেক্ষিক গুরুত্ব হইলো one point zero six five. তাহলে আমারে বলো তো কে বেশি ঘন, পানি নাকি রক্ত? রক্ত বেশি ঘন। রক্ত যেহেতু বেশি ঘন, তাই তুমি যদি ভাইয়া পানি আর রক্তরে মিক্স করো তাহলে কিছুক্ষণ দেখবা রক্ত কিছুক্ষণ পর নিচে কি করছে, সেটেল ডাউন করছে। কারণ কি? রক্তের ভার বেশি, কারণ রক্তের স্পেসিফিক ডেন্সিটি বেশি, ঠিক আছে? রক্তের স্পেসিফিক ডেন্সিটি যেহেতু বেশি, তাই রক্তে রক্ত হইলো পানির নিচে কি করে, সেটেল ডাউন করে, ঠিক আছে, ফিউ টাইমস লেটার। কারণ এটা হলো স্পেসিফিক ডেন্সিটির পার্থক্যের কারণে। এরপরে দেখবো তোমরা দেখবা যে কিছু কিছু সমুদ্রের পানি দেখবা একটা আরেকটার সাথে মিশে না, এরকম দেখছো যে একটা সমুদ্রের পানি আরেকটা সমুদ্রের সাথে মিশে না, মাঝখানে লাইন থাকে।
দেখছি দেখছি।
হ্যাঁ, এটার কারণ হলো একটা সমুদ্রের স্পেসিফিক ডেন্সিটি আরেকটা সমুদ্রের স্পেসিফিক ডেন্সিটির সাথে মানে মিলে না, that's why এরা মিশে না। কথা বুঝতে পারছো? এরপরে আসো, আচ্ছা সান্দ্রতা বা ভিসকোসিটি। ভাইয়া তোমরা কি জানো ভিসকোসিটি বা সান্দ্রতা মানে কি? তোমাদের কি ওই চ্যাপ্টার কি পড়ানো হয়েছে নাকি আমি জানি না। তো তুমি ফিজিক্সে ওই চ্যাপ্টার পড়ছো?
ওই পার্টটা বাদ দিয়েছে, শর্ট সিলেবাস বাদ দিয়েছে,
পদার্থের গাঠনিক ধর্ম নামের একটা ই আছে, স্ট্রাকচারাল প্রপার্টিস অফ ভিসকোসিটি নিয়ে অনেক কথা আছে।
ওই পার্টটা বাদ দিয়েছে।
এখন ভিসকোসিটি কি আমি বুঝাই। দেখো ভাইয়া, ভিসকোসিটি মানে হলো প্রবাহীর ঘর্ষণ। প্রবাহী মানে কি বলতো? প্রবাহী দুই প্রকার হইতে পারে, একটা হইলো ফ্লুইড অথবা ভাইয়া গ্যাস, দুইটাই প্রবাহী, মানে যেটা প্রবাহ হয়, ফ্লো হইতে পারে।
ফ্লুইড।
কথা বুঝতে পারছো? সো ফ্লুইডও কিন্তু প্রবাহী, আবার গ্যাসও প্রবাহী। তো এই দুইটার ঘর্ষণ রে বলে ভিসকোসিটি। কথা বুঝতে পারছো? ঘর্ষণ মানে কি বলতো ভাইয়া? দেখো ঘর্ষণ মানে হইলো তোমার ফ্রিকশন, ঠিক আছে?
Friction.
দেখো আমি একটা উদাহরণ দিয়ে বুঝাই। তুমি ধরো একটা পাত্রের মধ্যে পানি ঢালতাছো, সেম অ্যাঙ্গেলে আরেকটা পাত্রের মধ্যে তুমি মধু ঢালতাছো, এটা হলো মধু আর এটা হলো পানি। হ্যাঁ, কিছুক্ষণ পর তুমি দেখবা যে পানির পরিমাণ বেশি আছে নাকি মধুর পরিমাণ বেশি আছে, আমার বলো তো? পানির পরিমাণ বেশি আর মধুর পরিমাণ কম। এটার কারণ হইলো ভাইয়া মধু আস্তে আস্তে পড়তেছে। আস্তে আস্তে কেন পড়তেছে জানো? এই দেখো, এটা কি ভাইয়া, এই গ্লাসের সারফেস না ভাইয়া বলো তো? এই গ্লাসের সার মধু যেহেতু বেশি বেশি ঘন, তাই এই গ্লাসের সারফেসের সাথে মধুর ঘর্ষণ কি থাকে ভাইয়া? বেশি থাকে। আর ঘর্ষণ বল কোন দিকে কাজ করবে? এইদিকে কাজ করবে না, বিপরীত দিকে? যেদিকে আমি ফালাইতেছি তার opposite to the direction of motion.
Opposite to the direction.
তাহলে এইদিকে আমি ফালাইতেছি, তাহলে ঘর্ষণ বল বিপরীত দিকে কাজ করবে। মানে এই যে তোমার সারফেস, এই সারফেসে মধুর ঘর্ষণ হইলেও বেশি হয়, গ্রেটার দেন পানি। পানির ঘর্ষণ কম হয়, পানির যে ঘর্ষণ হয় না এমন না, পানিরও ঘর্ষণ হয়, বাট এটা অল্প। মধুর ঘর্ষণটা অনেক বেশি হয়, কারণ মধু বেশি ঘন। That's why Madhu slowly ফল করে আর পানি অনেক দ্রুত ফল করে। কথা বুঝতে পারছো? আর পানি দ্রুত ফল করার কারণে পানির লেভেল অনেক তাড়াতাড়ি বাড়ে আর মধুর লেভেল হলো অল্প বাড়ে। তাহলে ভাইয়া ভিসকোসিটি কি, এটা কি আমরা বুঝতে পারছি ভাইয়া বলো তো? আচ্ছা, রক্তের ভিসকোসিটি ভাইয়া ওয়াটারের থেকে কেন বেশি হয় একটু এক্সপ্লেইন করো তো, কেন ওয়াটারের থেকে রক্তের ভিসকোসিটি বেশি হয়? দেখো রক্তের মধ্যে কি কি থাকে যার কারণে ভিসকোসিটি বেশি হয়। রক্তের মধ্যে ম্যাক্সিমামই তো পানি থাকে। ধরো এটা একটা ব্লাড ভেসেল, এখন এই ব্লাড ভেসেলের মধ্যে কি থাকে?
এই ব্লাড ভেসেলের মধ্যে অবশ্যই ভাইয়া অনেকগুলা প্রোটিন থাকে, তাই না? প্লাজমা প্রোটিনের নাম শুনছি না আমরা? তাহলে প্লাজমা প্রোটিন থাকে। প্লাজমা প্রোটিন থাকার কারণে রক্তটা কি ঘন হয় না হালকা হয়? ঘন হয়। তাহলে তার কারণে কি ভিসকোসিটি বাড়বে না কমবে? বাড়বে। তাহলে এটা একটা এটা একটা গেল যে ভিসকোসিটি কেন বাড়ে, ঠিক আছে? এটা হলো প্লাজমা প্রোটিন, এটার কারণ। আরেকটা হলো ভাইয়া রক্তে অনেক কোষ থাকে, সেলস থাকে, তাই না? যেমন আরবিসি থাকে, আচ্ছা, তারপরে ডব্লিউবিসি থাকে, রাইট?
জি।
তারপরে প্লাটিলেট থাকে। এখন কথা হইলো কার কারণে ভাইয়া সান্দ্রতাটা অ্যাকচুয়ালি মেনটেন হয় বলো তো? আরবিসি, ডব্লিউবিসি না প্লাটিলেট? আমারে বলো
আরবিসি।
কেন? ধরো এটা হলো ডাব্লিউবিসি আর এটা হলো ধরো প্লাটিলেট।
পরিমাণে বেশি।
হ্যাঁ, বিষয়টা হলো ভাইয়া যদি বলে যে রক্তের সান্দ্রতা কেন বেশি, এটার অ্যান্সার হইলো রক্তের মধ্যে আরবিসি আর হইলো প্রোটিন থাকে, এই কারণে। এখন তুমি বলবা যে ভাই ডব্লিউবিসি কি থাকে না, প্লাটিলেট কি থাকে না, ওরা কি সান্দ্রতা বাড়ায় না? ওরা বাড়ায়, কিন্তু খুবই নেগলিজিবল বাড়ায়। কারণ কি জানো ভাইয়া? কারণ আমি তোমার একটা স্ট্যাট বলি যে রক্তে পার সিসিতে আরবিসির পরিমাণ প্রায় থাকে পঞ্চাশ লক্ষ, কিন্তু পার সিসিতে ডব্লিউবিসির পরিমাণ কত থাকে জানো? চার থেকে এগারো হাজার, চার হাজার থেকে এগারো হাজার। দেখো কে বেশি, দেখো কই পঞ্চাশ লক্ষ আর কই চার চার হাজার থেকে এগারো হাজার, চিন্তা করছো? প্লাটিলেটের পরিমাণ থাকে হইলো আড়াই থেকে চার লক্ষ, হ্যাঁ আড়াই থেকে তিন লক্ষ বা আড়াই লাখ, এরকম আড়াই থেকে তিন লক্ষ ধরে রাখতে পারো, চার লক্ষ হইতে পারে, ঠিক আছে?
আড়াই লাখ।
আচ্ছা, তো বিষয়টা হইলো দেখো এ বলতো এই তিনটা সেলসের মধ্যে কার পরিমাণ একদম ট্রেমেন্ডাসলি বেশি, কার পরিমাণ বলতো? এরিথ্রোসাইট বা আরবিসির পরিমাণ দেখো এনে হলো মাত্র এগারো হাজার, চার হাজার, এনে আড়াই লাখ, আর এই জায়গায় পঞ্চাশ লক্ষ। তার মানে এর পরিমাণ অনেক বেশি থাকে। যেহেতু এর পরিমাণ অনেক বেশি থাকে, তাই রক্তের ঘনমাত্রা বা রক্তের কনসেন্ট্রেশন বাড়ানোর ক্ষেত্রে কার ভূমিকা সবচেয়ে বেশি থাকে? আরবিসি। এবং আর কার ভূমিকা বেশি থাকে ভাইয়া? প্রোটিন। প্রোটিনও কিন্তু রক্তে অনেক বেশি পরিমাণে থাকে।
Plasma protein.
হ্যাঁ, প্লাজমা প্রোটিনও রক্তে অনেক বেশি পরিমাণে থাকে। তাহলে কেউ যদি বলে রক্ত কেন সান্দ্র, রক্তের সান্দ্রতা কেন বেশি, তাহলে এটার কারণ কি হবে ভাইয়া? এক নাম্বার কারণ হবে কি প্রোটিন, দুই নাম্বার কারণ হবে কি লোহিত রক্ত কণিকা, ঠিক আছে? যদি কোশ্চেন আসে ভাইয়া ডব্লিউবিসি আর প্লাটিলেট এরা কি রক্তের সান্দ্রতা বাড়াইতে ভূমিকা আসে, তুমি এক কথায় বইলা দিবা না, ভূমিকা রাখে না, কিন্তু Negligible ভূমিকা রাখে।
Negligible.
সো তুমি বইলা দিবা যে নগণ্য, তাই মানে ভূমিকা রাখে না, কারণ এদের সংখ্যা অনেক কম থাকে। কথা বুঝতে পারছো? তো মেইনলি রক্তে প্রোটিন আর লোহিত রক্তকণিকা যেহেতু অনেক বেশি থাকে, তাই রক্তটা অনেক ঘন হয়, that's why রক্তের সান্দ্রতা কি হয় বেশি হয়, সান্দ্রতা বা ভিসকোসিটি বেশি হয়।